আমার স্ত্রী স্বর্ণের জাকাত কে দিবে স্ত্রী স্বর্ণের জাকাত দিবেন যিনি স্বর্ণের স্বর্ণের মালিক মালিক এখন প্রশ্ন হলো স্ত্রী কে কে বলে স্ত্রী আপনি দিয়ে দিচ্ছেন একসাথে ঠিক আছে এদিকে একবার বলছেন স্বামী আমার ভাই মুফতি মোহাম্মদ আলী ভাই বলছেন স্ত্রী ভাই উনি মুফতি মানুষ বলে ফেলছে আমি কেমনে ওনারে ভুল বলি একটাই আমরা একটা চিন্তা শেষ হয়ে যেতেছি একটার বাপ মা বিয়ে করেন আপনি কোন একাধিক বিয়ে করাইতে আল্লাহ তালা যুবকদের একটা বিয়ে অন্তত ব্যবস্থা করুক এরপরে যার সাধ্য তৌফিক থাকবে শর্ত সাপেক্ষে সে ইনসাফ করতে পারলে একাধিক করবে যাই হোক ভাই বউয়ের স্বর্ণের মালিক কি বউ না স্বামী এটা নির্ভর করে যে স্বামী আসলে তাকে দিলে কিভাবে দিয়েছে ধরুন এটা স্বামী দিছে বাড়ি থেকে পাইছেন স্ত্রীকে যদি দিয়ে দেন তাহলে তার মালিক স্ত্রী এবং সেটা জাকাত তাকে দিতে হবে আর যদি স্ত্রীকে না দিয়ে দেন ব্যবহার করতে দেন যে ঠিক আছে আপনাকে ব্যবহারের জন্য দিলাম তাহলে সেক্ষেত্রে মালিক হবে স্বামী এটা ক্লিয়ার করতে হবে এখন মুশকিল হলো স্বামী স্ত্রী যদি এগুলা নিয়ে আলাপ উঠায় আমাদের দেশে আমরা এত ভালো মানে অতি ভালো যেটাকে বলে বউ যদি এখন যায় ঘরে যদি জিজ্ঞাসা করেন স্বামী রে আর বউরে জিজ্ঞাসা করেন যদি যায় আচ্ছা বলো তো দেখি তোমার এই স্বর্ণগুলো কাহিনী কি তুমি কি ডানে আমি কোনো চিন্তা ভাবনা করছো কি ব্যাপার আমরা কত সরল সহজ চিন্তা করেন একটা সম্পদের মালিক কেন ক্লিয়ার হওয়া লাগবে কি লাগবে না স্ত্রীকে যদি জিজ্ঞাসা করেন আচ্ছা তোমার যে স্বর্ণগুলো আছে এগুলো আসলে মালিক কি তুমি না আমি কে অবশ্য আজকাল মেয়েরা এগুলো বলবে না বেশিরভাগ মেয়েরা বলবে বলো কি তোমার সন্দেহ হয় আমি যে ব্যাপারে কোনো সন্দেহ আছে যদি স্ত্রী মালিক হয় তাহলে স্বর্ণের জাকাত স্ত্রীকে দিতে হবে আর যদি আপনি স্ত্রীকে ব্যবহার করতে দেন বলেন যে তুমি ব্যবহার করো আমি চাইলে যে কোনো সব বিক্রি করে ফেলবো তাহলে সেক্ষেত্রে আপনাকে জাকাত দিতে হবে এখন মুশকিল হলো বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত ইস্যুতে আমরা চিটারি করি অনেকে কিভাবে স্ত্রীকে দিছে তার ধান্দা আছে বিদেশে যাওয়া লাগলে ভিসা পাওয়া গেলে বিক্রি করে দিবে

দিবেন করে বলবেন তুমি যে ভাবে করবেন বা স্বর্ণের কোন একটা অংশ সেল করবেন কোনো না কোনোভাবে তাকে জাকাত আদায় করতে হবে স্বর্ণের মালিক মানে তিনি ধরি অতএব প্রয়োজনের স্বর্ণ কিছু অংশ বিক্রি করে হলেও তাকে জাকাত দিতে হবে তবে স্বামী যদি আদায় করে জাকাত আদায় হয়ে যাবে স্ত্রী যদি সেটা জানে যে উনি আদায় করছেন